দু হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে শাহবাগ আন্দোলনের মাধ্যমে তরুণ প্রজন্ম রাস্তায় নেমে যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবি তোলে। কিন্তু তখনই বিএনপি জামায়াত ও তাদের সহযোগী ছাত্র শিবির প্রতিক্রিয়াশীল শক্তি হিসেবে মাথাচাড়া দেয়। আন্দোলন দমন করতে তারা রাজধানী সহ বিভিন্ন জেলায় নৃশংস হামলা চালায়। পুলিশ ও সাধারণ মানুষকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ, অগ্নিসংযোগ, লাঠিচার্জের মাধ্যমে তারা তাণ্ডব সৃষ্টি করে। এই সহিংসতায় চারজন নিহত এবং বহু মানুষ গুরুতর আহত হয়। দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য বিএনপি ভোট বর্জন করে এবং দেশ জুড়ে নাশকতার অগ্নিখেলা শুরু করে। ভোট কেন্দ্রে অগ্নিসংযোগ, সরকারি অফিস দখল, সাধারণ মানুষ ও আওয়ামী লীগের কর্মীদের ওপর সশস্ত্র হামলা সবকিছুই তাদের পরিকল্পিত ধ্বংসযজ্ঞের অংশ ছিল। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ওই সময়ের সহিংসতায় বহু মানুষ প্রাণ হারায়। দু হাজার পনেরো সালে বিএনপি জামায়াতের সন্ত্রাস আরও ভয়ঙ্কর রূপ নেয়। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সারা দেশে তারা নরকযজ্ঞ চালায়। পেট্রোল বোমা মেরে নিরীহ মানুষকে জ্বালিয়ে হত্যা, গণপরিবহন, দোকানপাট, বাসাবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠানে আগুন লাগানো, গার্মেন্টস শ্রমিকদের আবাসনে অগ্নিসংযোগ, কোনো কিছুকেই তারা ছাড়েনি। এই সময় পাঁচশোরও বেশি সাধারণ মানুষ ও একশোরও বেশি রাজনৈতিক কর্মী প্রাণ হারায়। অর্থনীতি স্থবির হয়ে পড়ে, শিক্ষা জীবন বিপর্যস্ত হয়, সামাজিক কাঠামোতে আঘাত হানে দীর্ঘস্থায়ী ক্ষত। দু হাজার আঠারো সালের নির্বাচনের আগ মুহূর্তেও বিএনপি জামায়াত তাদের নাশকতার রাজনীতি অব্যাহত রাখে। ভোটের আগে ও পরে তারা হরতাল, অবরোধ, অগ্নিসংযোগ, হামলা চালিয়ে দেশজুড়ে অরাজকতা ছড়িয়ে দেয়। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও শহরের রাস্তায় আগুন সন্ত্রাস চালিয়ে সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে। এ ধরনের তাণ্ডব নির্বাচনী প্রক্রিয়াকে বিশৃঙ্খল করে এবং গণতন্ত্রের প্রতি মানুষের আস্থা ক্ষুণ্ণ করে। দু হাজার চব্বিশ সালের নির্বাচনেও তারা একই ধ্বংসাত্মক পথ বেছে নেয়। বিএনপি ভোট বর্জনের পাশাপাশি জুলাই থেকে আগস্ট পর্যন্ত দেশব্যাপী অশান্তি সৃষ্টি করে। থানা দখল, পুলিশের ওপর সশস্ত্র হামলা, সাধারণ মানুষকে কুপিয়ে হত্যা, যানবাহনে অগ্নিসংযোগ সবই চলে সংগঠিতভাবে। ফলে দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়ে, সাধারণ মানুষের নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়ে। পাঁচই আগস্টের পর বিএনপি জামায়াত শিবির নতুন করে উগ্রপন্থী হামলা ও নাশকতা শুরু করে। তারা সংখ্যালঘু সম্প্রদায় সহ নিরীহ মানুষের ওপর ত্রাস সৃষ্টি করে, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থাকে আঘাত হানে, সামাজিক জীবনকে আতঙ্কে নিমজ্জিত করে। এসব কর্মকাণ্ডে তাদের একমাত্র লক্ষ্য ছিল দেশের স্থিতিশীলতা ধ্বংস করা, জনগণকে ভীত সন্ত্রস্ত করা এবং রাজনৈতিক টিকে থাকার জন্য রক্তপাতকে হাতিয়ার বানানো। বিএনপি জামায়াতের এই ধারাবাহিক সহিংসতা প্রমাণ করে যে তাদের কাছে জাতির স্বার্থ, মানুষের জীবন বা দেশের উন্নয়ন কোনো মূল্য বহন করে না। ক্ষমতা দখল ও রাজনৈতিক টিকে থাকা তাদের একমাত্র উদ্দেশ্য। ফলে তাদের কর্মকাণ্ড রাজনৈতিক প্রতিপক্ষের জন্য শুধু হুমকি নয়, বরং বাংলাদেশের গণতন্ত্র, অর্থনীতি ও সামগ্রিক ভবিষ্যতের জন্য এক ভয়াবহ বিপর্যয়।